দুপুর আবহাওয়া কি লাগবে আমি কইয়াম।
লাইভে আছি, তুমি যে যা মন চায় তোমার যতটুকু প্রয়োজন।
এই আমরা এখন আছি এই সিদ্ধি স্টোরে।
মেঘলা মেঘলা আকাশে ঠিক দৃষ্ট।
হ্যাঁ রে বড়া, সিদ্ধি স্টোরে আমরা এখন আছি। সিদ্ধি স্টোরে আকাশের ভয়াবহ অবস্থা, আকাশের পরিস্থিতি এত ভালো না। এই রে বড়া, আমার
আকাশের পরিস্থিতি নিচের আকাশ নষ্ট হয়ে গেল।
তাই তো মামুর কাজে উইরা জানা গা।
তোমার বিসি খুললে পড়ে গেল।
মেঘলা আকাশ। হ্যাঁ,
হ্যাঁ, মেঘলা আকাশ, যে বৃষ্টি বৃষ্টি চলে আসছে।
কেউ দেখ, কেউ কেউ আইছে, আইছে কেউ
হ্যাঁ, এখনো পর্যন্ত এমন তো কেউ হয় নাই।
আমি লাইভে আমরা কোথায় দেখবা
দুই তিন জন আইলে কইও।
দুদিন আলাপ করা লাগবো পরে সাইব।
আচ্ছা আলো পড়তো দুই তিন জন আইলে কই আমার, বুঝছো? কিছু নাইলে কাছে কই আমি তোমার বাইরে লড়ে দাও, তোমার উড়াই দাও না, বুঝছো?
এটা তাই না,
পঞ্চাশ বেশি কিছু বলা লাগতো না তোমার, আর 50 হিসাবে একটা সিট
হ্যাঁ
এটা হচ্ছে না।
তাহলে
হ্যাঁ, ওটাই করতেছি আমি। বৃষ্টি নাইমা পড়ছে।
আস্তে আস্তে বললে বললে বিজেপি ঢুকতেছে না, ঠান্ডা বাতাস দিচ্ছে না, না ঢুকতেছে, আমি তো জানি ঠান্ডা বাতাসে হয় তো এরকম হয়, জুকের মতো হয় তো। এই বেটা এটা এই যে এটা বিজেপি ঢুকতেছে আর এই যে এটা বিজেপি তুলতেছে,
অস্বাভাবিক কথা কন কে? হ্যাঁ,
এই যে অস্বাভাবিক ওটা।
অস্বাভাবিক না লাইভে লাইক
এই দাও দাও কত কাটতে দিছো সামনে ক্যামেরা দাও। হ্যালো গাইস,
মনে করেন যে এখন
আপনারা কেউ ইংলিশে কমেন্ট করবেন না, আমি ইংলিশ পড়তে পারি না, আপনারা বাংলায় কমেন্ট করবেন।
আমাদের চ্যানেলের নাম হলো হযবরল।
আপনারা প্লিজ কেউ বাংলায় ইংলিশে কমেন্ট করবেন না, বাংলায় কমেন্ট করবেন, বাংলা পড়তে আমার সুবিধা হয়, ইংলিশ মাথায় ঢুকে না। একজন আছে, হ্যালো আসসালামু আলাইকুম।
একজন এসে পড়েছে আমাদের লাইভে,
এবার নামটা মায়া না, মেসেজ না। হ্যাঁ
কথা কি শুনতে পাচ্ছি কিনা?
লাইভ বেরো তাড়াতাড়ি মানুষ পাগল।
ভাই বলবেন সাউন্ড কি ক্লিয়ার হচ্ছে, কথা কি বুঝতে পারছেন নাকি?
হ্যাঁ লাইভ ভালো মানুষ লাইভ আইবো।
কমেন্ট করে প্লিজ জানাবেন। ভাইয়ের নাম কি প্লিজ জানাবেন কমেন্ট করে।
লাইভে ভালো হয়েছে, লাইভে খারাপ
ভাই কোথা থেকে দেখছেন জানাবেন।
আমি তো জানি লাইভের মধ্যে
লাইভে আপনাকে আমরা যদি একটা প্রবলেম হয়ে গেল দেশবাসীকে জানানো দরকার। আমি কি তখন আপনি লাইভে আলাপ করবেন, তাই না?
কি দরকার আছে।
ভাই আপনারা কে কোথা থেকে দেখছেন প্লিজ জানাবেন কমেন্ট করে।
লাইভটা সরাসরি সম্প্রচার। আপনি একটা বিপদে পড়ছেন, ডাইরেক্ট লাইভ করেন।
তুমি আজকে বিপদে পড়া, ঠিক আছে, আমি মারামারি লাগে লাইভের মধ্যে ভিডিও কত কত মানুষ খালি দূরত্ব দেখো আইতো না, তো উপকার করবো লাগে, তাই লাইভ করে লাভ
এবড়া এই পাগল 4 জন আয় পড়ছে বড়া,
আইবো না কিন্তু ওই বিচারটা তো করে হবো, বিচারটা হইব।
দোয়া করবো এটা বিপদে পড়ছে তাড়াতাড়ি গাদা করবো।
আবার গেছে গা।
গেছে গা?
হ্যাঁ তো দূর দেখবো, দূরের কথা।
5 জন আইছে, 5 জন আইছেন গেছে আবার। তুমি ওরা টাইম না ওরা, তুমি কিছু কও। 5 জন আইছেন।
কিছু বলো না, অন্ধকারের মধ্যে আমার এই দেওয়া যায় না, আমারটা দেওয়া যাবে আবার কুম্বালা
অল টাইম লাইভ চালাই আমার, অল টাইম।
আরে লাইতে না,
লাইট দেওয়া আছে সিদ্ধি ওই যে আমার দিয়ে সুন্দর দেওয়া যা।
একজন আইছে।
কমেন্টে বলেন তো আমার কি আসলে সুন্দর দেওয়া যা না কালা দেওয়া যা?
বৃষ্টির আবহাওয়া খুবই খারাপ।
মোটামুটি অনেক সুন্দর দেওয়া যায় আমার মনে হয় না? সবাই কমেন্ট করেন আমার কি সুন্দর দেওয়া যায় না এরকম দেওয়া যায়?
এটা বারমান।
মেয়েরা কমেন্ট করেন না, আমি মেয়েদের কমেন্ট পড়তে পছন্দ করি না, ছেলেরা বেশি বেশি কমেন্ট করেন।
আর কিছু বলবেন? বলেন, মানে তা বলেন।
কমেন্ট করেন, কমেন্ট করেন, লাইভটা বেশি বেশি শেয়ার করেন।
সব গেছে গা। ধরো
মানে বউরা বাজার ফাটান
6 জন 7 জন করে আয়ে
1200 লোক না।
জায়গা
আবার জায়গা
এটাই তো, এই যে একজন লাইক দিয়ে দিছে, এই যে একজন লাইক দিছে, বুঝছেন?
লাইক দিছে, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, একজন লাইক দিছে,
দিব তো।
একটা লাইক পাইছো, তোমার ভিউ তো বাড়তেই আছে বেটা, কিচ্ছু ভিউ
আবার হাইও লেখছে, হাই লেখছে। না না, লাইভে থাকলে অবশ্যই ভিউ সাবস্ক্রাইব সবই কাউন্ট হয়,
আচ্ছা 6 জন আইসি, 6 জনে দেখছি তো 6টা দিয়ে উঠছে না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, লাইভে জান লাগবো,
ভিউ হয়। এই যে এখন আমাদের এখানে তিনজন আছে, তিনজন আছে।
ভিউ হইতাছে, ফার্স্ট টাইম হইতাছে।
হ্যাঁ, এখন বলছে যদি কখনো আপনার 20 টাকা টয়লেটে পড়ে যায় আপনি কি করবেন?
দরকার প্রতিদিন লাইভে যাইবেন। এমনি সেমনি করবেন, আমরা বাজারও যাই, আমি যাই, হেনো যাই, দোকানের ব্যক্তি বেচা কিনি নাই লাইভ করা বিকালবেলা বাইক করি কইছি বিয়াই লই লাইভ করি না
ভাই এই প্রশ্ন করার মানে কি? আপনি এটা কি বলতে চাচ্ছেন আমাকে? সরি ভাই, যদি কখনো আপনার 20 টাকা টয়লেটে পড়ে যায় তাহলে আপনি কি করবেন?
ওই মোবাইলটা ভিডিও করা মানে লাইভ করবো আমরা।
আমি কিছু করব না ভাই, আমি চিন্তা ভাবনা করবো যে 20 টাকা কিভাবে ওঠানো যায়, সেই চিন্তা ভাবনা আমি করবো। 20 টাকা তো ফেলে দেওয়া যায় না, টাকা তো আর উড়ে উড়ে আসে না। যাই হোক, বৃষ্টি আসবে আমাদের গাজীপুরে বৃষ্টি কি ভাই? প্রথমে তুলবেন 50 টাকা দিয়ে একটা তারপরে টাকাটা ধুইবেন। না ভাই, তাহলে তোলা যাবে না, এই 20 টাকার জন্য 50 টাকা খরচ করতে পারবো না, সম্ভব না ভাই, সরি, দুঃখিত। তো বৃষ্টি প্রবণ এলাকা, আপনারা লাইভটা দেখতে থাকুন। আজকে আমি অন্ধকার হয়ে আসছে, বৃষ্টি নামবে বোঝা যাচ্ছে। আমাদের দর্শকেরা চা খাচ্ছে আছে।
খালি পাঁচের ক্যামেরা দিন,
আইতাম নাকি?
এটা এই কমেন্টের আপনি কি জবাব দিবেন?
আমরা কি পাঁচ লোক?
আইতাম।
এটার আপনার জবাব কি আছে?
পাগল ছাগলে কমেন্ট করে নাকি? পালা মাসের কমেন্ট করে।
না না, পাগল বলা যাবে না, দর্শককে পাগল বলা যাবে না,
কি লেখছে?
ঠিক আছে? কমেন্ট আবার কি লিখছে? ভালো বুদ্ধি সিদ্ধান্ত ছিল, দিয়েছিলাম, ভালো বুদ্ধি দিয়েছিলাম ভাই, আপনার বুদ্ধি আমার ভালো লাগে নাই, কিন্তু ভালো লাগে নাই। যাই হোক, বুদ্ধি দিয়েছেন, কিন্তু আপনার বুদ্ধি আমার ভালো লাগে নাই, প্রকাশ্য ভালো লাগে নাই বিদায় আপনার বুদ্ধি আমি প্রচার করি নাই।
না না, ওই জন্য আছে। তাহলে কি কাগজটা তো বাসায় দিলাম। ও কাগজ কো আছে, আছে কাগজটা দাও। জরিমানা ব্যাট ট্যাট সব মিলাই বেশি আইছে।
19,000 টাকা দিল।
দাও দাও, কাগজ আনো না কে?
19,000 আর ওয়ান কারো 1,000 দিল, হিসাবে 20,000, 21,000, 21,000।
ব্যাট আছে, সব আছে, এইগুলো ব্যাট ট্যাট আছে না?
900 মানে জরিমানা।